আসসালামু আলাইকুম দর্শক, কোটেক্সের মাধ্যমে কিভাবে টাকা ইনকাম করবেন সেই সিস্টেমটা আজ আমি আপনাদেরকে দেখাবো। আপনি প্রথমে কোটেক্সের এই অ্যাপসটা ডাউনলোড করে লগ ইন করে নিন। লগ ইন করে কোটেক্স অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। এটা হলো আমার লাইভ আইডি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ক্লিক করে আপনি দেখুন এখানে লেখা আছে লাইভ অ্যাকাউন্ট এবং ডেমো অ্যাকাউন্ট। আমার লাইভ অ্যাকাউন্টে কোনো ডলার নেই, ডেমো অ্যাকাউন্টে ডলার আছে, সেটা দিয়ে আমি আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন এগুলোকে আমরা ক্যান্ডেল বলি, যেগুলো হলো গ্রিন ক্যান্ডেল এবং রেড ক্যান্ডেল। এখানে দুইটা অপশনের মাধ্যমে আমরা টাকা উপার্জন করতে পারি, একটা হলো আপ এবং আরেকটা হলো ডাউন। এখানে আপনি ডলার ইনভেস্ট করবেন, প্রথমে ডলার ঢুকিয়ে নেবেন, ঢোকানোর পরে আপনি এখান থেকে ডলার ক্রয় করবেন এবং বিক্রয় করবেন। তো আপনি যখন ডলার এখানে ইনভেস্ট করবেন, ইনভেস্ট করার পরে যদি আপনি এটা আপে ধরেন, যেমন ধরুন এই গ্রিন কালার এটা আপ আছে, এখানে যদি আপনি ধরেন তাহলে যদি এটা আপে যায় তাহলে আপনি লাভবান হবেন, আর যদি আপে ধরার পরে ডাউনে আসে তাহলে আপনি লসের সম্মুখীন হবেন। তো এখানে দেখুন এই ক্যান্ডেলটা, লাল ক্যান্ডেলটা, এটা হলো ডাউনে যাচ্ছে। আমি যদি এখন ডাউনে ধরি তাহলে কি হয় দেখি। ডাউনে ধরেছি আমি, এখন ডাউনে যাচ্ছে, দেখুন ডাউনে যাচ্ছে। যদি ডাউনে যায় তাহলে আমি এখান থেকে ডলার পাবো এক দশমিক বিরাশি ডলার। দেখুন এখানে লেখা আছে এক দশমিক বিরাশি ডলার আমি পাবো। তো এখনও আশা আছে আমার পাওয়ার, এখনও লসের সম্মুখীন আমি হইনি। দেখা যাক কি হয়, একটু সময় লাগবে, একটু সময় ধরে অপেক্ষা করতে হবে। যতক্ষণ পর্যন্ত এটা কমপ্লিট না হবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এটা কিন্তু নিচের দিকেই যাচ্ছে, আমি কিন্তু লাভ পাবো আশা আছে, যেহেতু আমি ডাউনে ধরেছি, এটা ডাউনের দিকেই যাচ্ছে। আপনারা আগে এগুলো অ্যানালাইজ করে নেবেন, কখন এটা ডাউনে যাবে এবং কখন এটা আপে যাবে। এটা যদি আপনি ঠিকমতো বুঝতে পারেন তাহলে আপনি এখান থেকে লক্ষ লক্ষ টাকা কামাই করতে পারবেন। এটা আসলে সত্যি, এটা কোনো অবাস্তব কিছু না। আপনারা যদি এখানে অ্যাকাউন্ট করে, ডেমো অ্যাকাউন্ট করে আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। ডেমো অ্যাকাউন্ট করে যদি আপনি এখানে চর্চা করেন, এই যে দেখুন আমি কিন্তু এখানে এক দশমিক বিরাশি ডলার পেয়ে গেছি। এই যে দেখুন আমার একশো আট পয়েন্ট উনিশ ডলার হয়ে গেছে। তো আপনি এটা অ্যানালাইজ যদি করতে পারেন তাহলে আপনি এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। মানুষ এখানে কোটি কোটি টাকা ইনকাম করে। তবে এখানে আপনাকে একটু অ্যানালাইজ করতে হবে, শিখতে হবে। না শিখে আপনি যদি এখানে কাজ করেন তাহলে আপনি কিন্তু লসের সম্মুখীন হবেন। আমি আপনাদেরকে বলবো যে এখানে টাকা ইনকাম করা খুবই সহজ, আবার খুবই কঠিন। তবে আপনাকে এখানে প্রচুর পরিমাণে অ্যানালাইজ করতে হবে, শিখতে হবে। না শিখে আপনি কাজ করতে পারবেন না, শিখে আপনাকে কাজ করতে হবে। এটা হলো আমার এই যে লাইভ অ্যাকাউন্ট, লাইভ অ্যাকাউন্টে আমি এখানে দশ ডলার ইনভেস্ট করেছিলাম। দশ ডলার ইনভেস্ট করে আমি না জেনে ডলার কিনেছিলাম, কেনার পরে আমার সেগুলোতে লস হয়েছে। এখন আমার উনত্রিশ পয়সা রয়েছে।
তো আপনারা চাইলে এখানে কাজ শিখে ডলার ইনভেস্ট করে এখান থেকে টাকা ইনকাম করতে পারেন। এটা সহজ একটা ইনকামের রাস্তা। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অন্যের মাঝে শেয়ার করে পৌঁছে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।